হযরতে বেলাল মসজিদে নববীতে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে আজান দিত, কানের মধ্যে হাত দিয়া আজান দিত, আজানের মধ্যে বাক্য চলে আসতো হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। কিন্তু বন্ধুরি, হঠাৎ করে হযরতে বেলাল একদিন কানের মধ্যে হাত দিয়া বলছে হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। অর্থ কি? জিহাদের দিকে আসো। আমার ভাইরা, হযরতে বেলাল কানের মধ্যে হাত দিয়া যখন হাইয়া আলাল জিহাদ বলে ডাক দিচ্ছে, মদিনার অলি গলি থেকে সবাই ছোটাছুটি শুরু করছে, একে অপরকে বলে তর চলো চলো, আর দেরি কইরো না। হযরতে বেলাল জিহাদের ডাক দিয়েছে, যুদ্ধের প্রস্তুতি নিয়ে নাও। এ বন্ধুরি, হযরতে বেলাল এবার আজান শেষ করিয়া আসতেছে। আসার সময় নজর দিয়ে দেখে বাট মসজিদের পাশেই, মসজিদের পাশেই দুই বাড়ি পাশেই একটা মহিলার বাড়ি। এই মহিলা বেলালের কণ্ঠে হাইয়া আলাল জিহাদ শুনে চোখ দিয়ে টপ টপ করে পানি ফালায় কান্না শুরু করে দেয়। আর এই মহিলার কোলের মধ্যে আট বছরের একটা বাচ্চা, একটা পুত্র সন্তান শুয়েছিল। মা গো, যখন চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছে, এই চোখের পানি টপ টপ করে ওই ছোট আট বছরের পুত্র সন্তানটার চোখে যখন পড়ে, গালে যখন মুখের মধ্যে চোখের পানি পড়ে, এই ছোট্ট বাচ্চাটি হঠাৎ করে ঘুম থেকে জাগ্রত হইয়া মায়ের দিকে নজর দিয়া দেখে মা কান্দে। মায়ের কান্দন দেখা ছোট্ট বাচ্চাটাও নিজে কান্না করে আর মারে ডাকতে বলে, মা কেন কান্দো, কি হয়েছে গো মা তোমার? মা ডাকতে বলে, ছোট্ট বাবুরে কেন কান্না করি তুমি বুঝবা না, বলো বলো মা কেন কান্না করো আমি বুঝবো না কেন আমারে বলো। ডাকতে বলে, বাবা রে, আজ থেকে কত বছর এরকম সময় হযরতে বেলাল মসজিদের নববীর মিনারে দাঁড়াইয়া হাইয়া আলাল জিহাদ বলে ডাক দিচ্ছিল। এমন সময় তোর বাবা আর আমি মিলে শুয়েছিলাম, পাশাপাশি শুয়েছিলাম। হঠাৎ করে বেলালের কণ্ঠে যখন হাইয়া আলাল জিহাদ শব্দটা ভেসে আসে, বন্ধুরি হঠাৎ করে তোর বাবা বিছনা থেকে উইঠা আমারে ডাক দেয় বলল, বিবিরে আর সময় নেই, বেলালের কণ্ঠে হাইয়া আলাল জিহাদ শব্দটা ভেসে আসছে, তাড়াতাড়ি সাজায় দাও, আমার তরোয়াল কই, যুদ্ধের ঢাল কই, আমার পোশাক কই, আমারে সাজায় দাও, আমি আর শুয়ে থাকতে পারবো না, বসে থাকতে পারবো না, নবীজির প্রেমে নবীজির সঙ্গে জিহাদের ময়দানে যেতে হবে। এ বন্ধু, আমি তোর বাবার নিজ হাতে এত সুন্দর কইরা সাজাই দিলাম, সাজাই দেওয়ার পরে তরোয়ার হাতের মধ্যে দিলাম, তোর বাবা আমার দিকে তাকাইয়া আমার কপালে একটা চুমু খাইয়া আমারে ডাক বলল, বিবি রে, হতে পারে তোর জীবনের শেষ চুমুটা খেয়ে নিলাম, আর হয়তো দেখা হবে না, যদি দেখা হয় হাসরের ময়দানে দেখা হবে।
আমার দিকে তাকাইয়া আমার কপালে খাইয়া আমারে ডাক হতে পারে তোর শেষ আর হয়তো দেখা হবে না, দেখা হয়
আরে বিবি, আর হয়তো দেখা নাও হতে পারে, দুনিয়াতে দেখা হবে হাসরের ময়দানে।
আরে আর হয়তো দেখা নাও হতে পারে,
তোর বাবা আমার কপালে একটা চুমু খেয়ে যুদ্ধের ময়দানে জিহাদের ময়দানে চলে গেছে।
আমার কপালে একটা
বাবাজি সেই যে চলে গেল তোর বাবা, আজ এখনো পর্যন্ত ফিরে আসে নাই।
আজ ফিরে আসে নাই, তোর বাবা তো
তোর বাবা তো যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। ছোট্ট আট বছরের বাচ্চাটা ডাক দিয়ে বলল, মা, ও মা, তুমি কি বাবার জন্য কান্না করছো?
ছোট্ট ও মা, তুমি কি বাবার জন্য কান্না করছো?
ডাক দিয়ে বলল, বাবা রে, না না, তোর বাবার জন্য আমার আফসোস বা কান্না হচ্ছে না।
না না, তোর বাবার জন্য
আমার কান্না করার কারণ হইল, গতবার বিলাল হাইয়া আলাল জিহাদ বলেছে, আর এই কি জিহাদের ডাক শুনে আহ্বানে তোর বাবা গিয়েছিল যুদ্ধের ময়দানে, আমি সাজাই দিয়েছিলাম, কিন্তু এখন তো আমার ঘরে কেউ নাই, আমার তো একটা বড় সন্তানও নাই।
হচ্ছে না। কারণ হইল গতবার বিলাল হাইয়া আর এই জিহাদের ডাক শুনে তোর বাবা গিয়েছিল, সাজাই দিয়েছিলাম, কিন্তু আমার ঘরে কেউ নাই, আমার তো একটা নাই, আমার একটা
আমার ঘরে যদি একটা বড় সন্তান থাকতো, আমি মা নিজ হাতে আমার সন্তানটারে আমি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সাজাই দিতাম।
নিজ হাতে আমার সন্তান ময়দানে যাওয়ার জন্য সাজাই দিতাম।
ছোট্ট বাচ্চাটা মায়ের চোখের পানি মুছে দেয়, ডাক দিয়ে বলল, আম্মা,
মুছে যায়, ডাক দিয়ে বলল,
তোমার বড় সন্তান নাই তাতে কি হয়েছে মা, আমি তো আছি।
তোমার বড় সন্তান নাই তাতে কি হয়েছে? আমি তো আছি।
ও মা, আমারে তুমি সাজায়া দাও গো মা, আমি যুদ্ধের ময়দানে যাব।
আমারে তুমি সাজায়া দাও গো মা, আমি যুদ্ধের ময়দানে যাব।
মা ডাক দিয়ে বল, সন্তান তুই ছোট, যুদ্ধের ময়দানে গিয়ে কি করবি?
মা ডাক দিয়ে বলো, সন্তান তুই ছোট, যুদ্ধের ময়দানে গিয়ে কি করবি?
ও মা,
ও মা,
আমি শুনেছি যুদ্ধের ময়দানে নাকি কাফেররা, দুশমনেরা, ওই জুলুম অত্যাচারীরা গো আমার নবীকে নাকি সব থেকে বেশি টার্গেট করে গো মা।
আমি শুনেছি যুদ্ধের ময়দানে নাকি কাফেররা দুশমনেরা, ওই জুলুম অত্যাচারীরা গো আমার নবীকে নাকি সব থেকে বেশি টার্গেট করে।
ও মা, আমি আমার নবীজির পাশে দাঁড়ায়া থাকবো, যখন দেখব ওই শত্রুটা আমার নবীজির দিকে আসতেছে আঘাত করার জন্য, আমি তখন ঝাঁপিয়ে পড়ব।
আমি আমার নবীজির পাশে দাঁড়ায় থাকবো। এই শত্রুটা আমার নবীজির দিকে আসতেছে আঘাত করার জন্য, ঝাঁপিয়ে পড়ব।
আমি হয়তো তাদেরকে আঘাত না করতে পারলেও আমি আমার নবীজির সামনে গিয়া আমার বুকটা আমি পেতে দিব, কাফেরের আঘাত আমার বুকে পড়ে কলিজা ছিঁড়ে যাবে, আল্লাহর নবীর গায়ে একটা আঘাত আমি লাগতে দিব না।
আমি হয়তো তাদেরকে আঘাত না করতে আমি আমার নবীজির সামনে গিয়া বুকটা আমি পেতে দিব, আঘাত আমার ছিঁড়ে যাবে, আল্লাহর নবীর গায়ে একটা
জিহাদের পথে যদি লাশ হয়ে যায়,
পথে হয়ে যায়
দোহাই লাগে মাগো কেঁদো না, হাসরের মাঠে বলবে তুমি হেসে হাসরের মাঠে, বলবে তুমি হেসে আল্লাহ আমি শহীদের মা, আল্লাহ আমি শহীদের মা।
লাগে হাসরের মাঠে বলবে তুমি হেসে হাসরের মাঠে, বলবে তুমি হেসে আল্লাহ আমি শহীদের মা, আল্লাহ আমি শহীদের মা।
জোরে বলো আল্লাহু আকবার।
আকবার।
ছোট বাচ্চাটাকে এবার কোলের মধ্যে নিয়ে এবার মা রওনা দিল।
ছোট বাচ্চাটাকে কোলের মধ্যে নিয়ে এবার মা রওনা দিল।
এ বন্ধু, রওনা দিল নবীজির দরবারে।
এ বন্ধু রওনা দিল নবীজির দরবারে।
মা যাইয়া সাহাবীদের লাইনে দাঁড়াইছে, দাঁড়াইয়া ছোট্ট বাচ্চাটাকে যুদ্ধের জন্য সুন্দর করে সাজায়া লাইনে দাঁড়াইছে।
যাইয়া সাহাবীদের লাইনে দাঁড়াইছে, দাঁড়াইয়া ছোট্ট বাচ্চাটাকে লাইনে দাঁড়াইছে।
এইদিকে আমার ভাইরা সাহাবীরা ডাক দিয়ে বলল, মা গো, আজকে যুদ্ধে মহিলা মানুষের পারমিশন নাই, তোমরা চলে যাও, তুমি চলে যাও।
এইদিকে আমার ভাইরা সাহাবীরা ডাক দিয়ে বলল, মা গো, আজকে যুদ্ধে পারমিশন নাই, চলে যাও, চলে যাও।
ডাক দিয়ে বলল, আল্লাহ নবীজির সাহাবীরা, আমি তো আজকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য লাইনে দাঁড়াই নাই, আমি আমার ছোট বাচ্চা, আমার ছোট সন্তান, আমি আমার ছোট্ট আট বছরের বাচ্চাকে যুদ্ধের ময়দানে আমি ইসলামের জন্য, আল্লাহ দ্বীন কায়েম করার জন্য, ইমানি পরীক্ষায় পাশ করার জন্য আমি আমার আট বছরের ছোট্ট বাচ্চাটিকে আমি উৎসর্গ করে দিতে এসেছি।
ডাক দিয়ে বলল, আল্লাহ নবীজির সাহাবীরা, আমি তো আজকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য লাইনে দাঁড়াই নাই, আমি আমার ছোট বাচ্চা, আমার ছোট সন্তান, আমি আমার ছোট্ট আট বছরের বাচ্চাকে যুদ্ধের ময়দানে আমি ইসলামের জন্য, আল্লাহ দ্বীন কায়েম করার জন্য, ইমানি পরীক্ষায় পাশ করার জন্য আমি আমার আট বছরের ছোট্ট বাচ্চাটিকে আমি
জোরে কান সুবহানাল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
অবিচল থেকে আমার মরণ যেন পথে অবিচল থেকে আমার মরণ যেন
জোরে কান আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আরেকটু জোরে বলেন আমিন।
আমার ভাইরা, আমার
খুব মনোযোগ দিয়ে শুনেন, আমার আলোচনার একদম শেষ পর্যায়ে চলে আসছি।
পর্যায়ে চলে আসছি।
দুনিয়াতে এই জন্য মহাব্বত করতে হবে ইসলামকে, আল্লাহর কোরআনকে, আল্লাহকে।
দুনিয়াতে আল্লাহর কোরআনকে, আল্লাহকে।
আমার ভাইরা, এরকম দিন দিনের ব্যবস্থা, দিনকে এবং দিনের সঙ্গে যেগুলো জড়িত সেগুলোকে মহাব্বত করতে হবে।
আমার ভাইরা ব্যবস্থা এবং দিনের সঙ্গে যেগুলো
কারণ বন্ধুরে, ইমাম আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি উনি ডাক দিয়ে ওনার কিতাবের মধ্যে একটা ঘটনা লিখে, ছোট্ট একটা মাত্র দুই মিনিটের ঘটনায় বলেন যে আমার ভাইরা বন্ধুরি, আরব নগরীতে একজন আলেম ব্যক্তি বহু বছর আগে মারা যায়।
কারণ ইমাম আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি ওনার কিতাবের মধ্যে একটা ঘটনা লিখে ছোট্ট একটা ঘটনায় বলেন যে আমার ভাইরা বন্ধুরি, আরব নগরীতে একজন আলেম
তাকে যখন কবরের মধ্যে রাখছে, এর আবার বহু কয়েক বছর পূর্বেও এই আলেম পরিবার থেকে একজন মহিলা মারা যায়।
তাকে যখন কবরের মধ্যে রাখছে, এর আবার বহু কয়েক বছর পূর্বে আলেম মারা যায়, মহিলাকেও আলেম ব্যক্তির কবরে মুসলমানদের গোরস্থানে দাফন শুরু করে দেয়।
ওই মহিলাকেও আলেম ব্যক্তির কবরে মুসলমানদের গোরস্থানে দাফন করার জন্য কবরটা খোঁড়া শুরু করে দেয়। কিন্তু কবরটা যখন খুঁড়ে খুলে দেয়, কবরটা খোঁড়ার পরে নজর দিয়ে দেখে বহু বছর আগে কবরে রাখছে, কিন্তু কবরের ভিতরের লাশটা এখনো পর্যন্ত পচে নাই, তো দূরে থাকলো, কাফনের মধ্যে একটা মাটির দাগও নাই।
কিন্তু কবরটা যখন কবরটা খোঁড়ার পরে দেখে বহু বছর আগে কবরে রাখছে, কবরের ভিতরে লাশটা এখন থাকলো কাফনের মধ্যে
জোরে কন সুবহানাল্লাহ। কিন্তু কি হইল, কবরের উপরের বাচ্চাটাই সব পচে গেছে, নষ্ট হয়েছে, কবরের ভিতরের লাশের কিছু হয় নাই।
কবরের উপরে বাচ্চাটাই সব পচে গেছে, নষ্ট হয়েছে, হয় নাই।
আশ্চর্যজনক ঘটনা হইল, কবরের ভিতরে যে লাশটা, এই লাশটা মুসলমানদের তরিকায় নয়, এই লাশটা কোনো ভিন্ন ধরনের মানুষের তরিকায় দাফন করা।
আশ্চর্যজনক ঘটনা কবরের ভিতরে যে লাশটা, এই লাশটা মুসলমান নয়, এই লাশটা কোনো ভিন্ন ধরনের মানুষের দাফন করা।
কিন্তু মুখটা যখন খুললো সবাই মিলে অবাক হয়ে গেল, একজন আলেম ব্যক্তির কবরে একজন বেগানা নারীর লাশ শুয়ে আছে।
সবাই মিলে অবাক হয়ে গেল। কবরে একজন বেগানা নারীর লাশ।
জোরে কোন আল্লাহু আকবার। সবাই মিলে অবাক হয়ে গেল, মনে হচ্ছে দুই তিন দিন আগে কবরে রাখছে, কিন্তু দুই তিন দিন আগে যদি কবরে রাখতো তাহলে কবরের উপরের মাটির উপর ঘাস গাছালি থাকতো না, বাঁশটাও পচা থাকতো না, চাটাইও থাকতো না পচা, কিন্তু সবই পচা, ভিতরের লাশটা নতুন।
সবাই মিলে অবাক হয়ে গেল, মনে হচ্ছে আগে কবরে রাখছে, কিন্তু দুই তিন দিন আগে যদি কবরে রাখতো তাহলে কবরের উপরে মাটির উপর ঘাস গাছালি থাকতো না, বাচ্চারও পচা থাকতো না, চাটাইও থাকতো না পচা, কিন্তু সবই পচা, ভিতরে লাশটা আমার ভাইরা একজন লাশটার দিকে দেখে বলে, আমি মহিলাদের চেহারা আন্দাজ করে বলতে পারি মহিলা নয়, এটা হলো মহিলা।
কারণটা কি? আমার ভাইরা একজন লাশটার দিকে দেখে বলে, আমি এই মহিলাদের চেহারা আন্দাজ করে বলতে পারি এটা কোনো আরবিয়ান মহিলা নয়, এটা হলো ইউরোপিয়ান মহিলা। এই কথাটা যখন মক্কায় সরে গেল, আমার ভাইরা মক্কায় একজন সেইবার আরবিয়ান থেকে ইউরোপ থেকে যে সাহেব তার কানেও চলে গেল, মুসলমানদের এক কবরে ইউরোপিয়ান একজন মহিলার লাশের দাফন হয়েছে, কবর থেকে পাওয়া গিয়েছে, কিন্তু কবরের উপরে তার কোনো চিহ্ন নাই।
এই কথাটা যখন চলে গেল, আমার ভাইরা মক্কায় একজন সেবার সাহেব তার কানে চলে গেল, মুসলমানদের এক কবরে লাশের দাফন হয়েছে, পাওয়া গিয়েছে, কিন্তু কবরের উপরে এইবার ডাক দিয়ে বলল, তাহলে আমি যাব, দেখবো আমার লাশ, লাশটা নজর দিয়ে দেখে এমন একজন লাশ।
এইবার ডাক দিয়ে বলল, তাহলে আমি যাব, দেখবো আমার ইউরোপিয়ান কোন নারীর লাশ। কাছে গিয়ে কবরের লাশটা দেখলো, নজর দিয়ে দেখে এমন একজন মেয়ের লাশ। ও ভাইরা শোনো শোনো, আমি এই মহিলাকে চিনি, শুধু চিনি না, আমি এই মহিলার পরিবারে দীর্ঘ সময় আমি কর্মচারীর দায়িত্ব পালন করেছি, চাকরি করেছি, আন্ডারে চাকরি করেছি।
ও ভাইরা শোনো, আমি এই মহিলাকে চিনি, না আমি মহিলার পরিবারে দীর্ঘ সময় কর্মচারীর দায়িত্ব পালন করেছি, চাকরি করেছি, আন্ডারে চাকরি করেছি।
এই মেয়েটা হলো ইউরোপিয়ান মেয়ে, শুধু ইউরোপিয়ান নয়, ইউরোপিয়ান একজন খ্রিস্টান ঘরের মেয়ে।
এই মেয়েটা হলো ইউরোপিয়ান মেয়ে, শুধু ইউরোপিয়ান নয়, ইউরোপিয়ান একজন খ্রিস্টান ঘরের মেয়ে।
এর বাবা খ্রিস্টান, মা খ্রিস্টান, চোদ্দ গোষ্ঠী খ্রিস্টান।
বাবা খ্রিস্টান, মা খ্রিস্টান, খ্রিস্টান।
শুধু তাই নয়, এত এত টাকা পয়সার বাবার অনেকগুলো কর্মচারী, তার মধ্যে আমিও ছিলাম।
শুধু তাই নয়, এত এত টাকা পয়সার বাবার
আমি যখন সেই জায়গায় কাজ করতাম, এই মেয়েটা আমার কাছে আসতো আর আমাকে বলতো, হুজুর, অন্য অন্য কর্মচারীর মধ্যে আপনাকে পুরো আলাদা দেখা যায়, আপনাকে পুরো ভিন্ন দেখা যায়, কারণটা কি?
ছিলাম। আমি যখন সেই জায়গায় কাজ করতাম, আমার কাছে আসতো আর আমাকে বলতো, অন্য অন্য কর্মচারীর মধ্যে আপনাকে আলাদা দেখা যায়, আপনাকে পুরো ভিন্ন দেখা যায়, কি?
ডাক দিয়ে বললাম, আমি অন্যদের মতো না, কারণ আমি একজনের বিধান মানি, আমি একজনের আদর্শ মানি, তার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ডাকতে বললাম, মতো না, কারণ আমি একজনের বিধান আমি একজনের আদর্শ মানি,
আল্লাহর নবীজির আদর্শ নিয়ে আমি চলি, এজন্য আমাকে আলাদা মনে হয়।
আল্লাহর নবীজির আদর্শ নিয়ে আমি
মেয়েটা আমার নবীজির আদর্শে প্রেমে পড়ে গেল, আমাকে প্রস্তাব দিল আমি মুসলমান হব।
মেয়েটা আমার নবীজির আদর্শে করে গেল, আমাকে প্রস্তাব দিল মুসলমান হব।
আমি বললাম, না না, মুসলমান যদি তুমি হও আমার উপর জুলুম অত্যাচার চলে আসবে।
না না, মুসলমান যদি তুমি হও আমার উপর চলে আসবে।
এরপরে বাধ্য হয়ে আমি তাকে মুসলমান করলাম, সে গোপন রাখবে এই সত্ত্বে।
এরপরে বাধ্য হয়ে আমি তাকে মুসলমান করলাম, রাখবে সত্যে।
এরপরে যখন তাকে কিছুদিন পরে অসুস্থতায় পরে মেয়েটা মারা গেল, মেয়েটাকে তো খ্রিস্টানি কবরস্থানের মধ্যে তার বাবা মা দাফন করে।
এরপরে যখন তাকে কিছুদিন পরে অসুস্থতায় পরে মেয়েটা মারা গেল। মেয়েটাকে তো খ্রিস্টানি কবরস্থানের মধ্যে দাফন করে।
আমি শুধু আল্লাহকে বলেছিলাম, আল্লাহ, মেয়েটা মুসলমান, তার মা বাবা জানে না, কিন্তু তাকে কবর দাফন করতেছে খ্রিস্টানি কায়দায়।
আমি শুধু আল্লাহকে বলেছিলাম, মেয়েটা মুসলমান, তার মা বাবা জানে না, তাকে কবর দাফন করতেছে খ্রিস্টানি কায়দায়, আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করো।
আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করো। কিন্তু আমার এটা খটকা লাগতেছে যে মেয়েটাকে তো খ্রিস্টানি কায়দায় ইউরোপিয়ানে মাটি দিছে, কবরে রাখছে, কিন্তু এই মেয়েটার লাশ কেমন করে আরবের মুসলমানের কবরে আসলো?
কিন্তু আমার এটা খটকা লাগতেছে যে মেয়েটা কায়দায় ইউরোপিয়ানের কবরে রাখছে, এই মেয়েটার লাশ কেমন করে আরবের মুসলমানের কবরে আসলো।
জোরে কান আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, সময় যেহেতু একটা নির্ধারিত করে দিয়েছে, আর এখানে যারা কর্তৃপক্ষ আছেন তাদের নিয়ম, তাদের সুন্দর সিস্টেম, এগুলোকে শ্রদ্ধা করতে হবে আমাদেরকে, তাহলেই সফলতা আসবে।
আমার ভাইরা, আমার সময় যেহেতু নির্ধারিত করে দিয়েছে, আর যারা কর্তৃপক্ষ আছেন তাদের নিয়ম, তাদের সুন্দর সিস্টেম শ্রদ্ধা করতে হবে, তাহলেই সফলতা আসবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তবে আমার আলোচনার প্রেক্ষিতে ছিল সর্বভৌম ক্ষমতার মালিক একজন তিনি কে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তবে আমার আলোচনার প্রেক্ষিতে ছিল সর্বমোট ক্ষমতার মালিক একজন কে?
আল্লাহ। তিনি হচ্ছেন আমাদেরকে পরীক্ষা নেবেন, আর সেই পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে চাই আমাদের ঈমান মজবুত করা লাগবে।
আল্লাহ। তিনি হচ্ছেন আমাদেরকে পরীক্ষা নেবেন, আর সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে চাই আমাদের ঈমান।